নমস্কার, আমি অয়ন। Golper Kolahol-এর 4 নম্বর এপিসোডে সকলকে স্বাগত। শুভ বিজয়া সকল শ্রোতাদের। আশা করি দুর্গাপুজোর এই কদিন খুবই আনন্দের সাথে কাটিয়েছ সবাই। আজ আমি তোমাদের আমার এক বন্ধু পরিতোষ, তার সাথে ঘটে যাওয়া একটি ঘটনার কথা বলবো, যা সে আমাকে শেয়ার করেছে। সেই ঘটনাটা ভৌতিক না অলৌকিক কিছু সেটা পরিতোষ এখনো বুঝতে পারে না। পরিতোষ ছোটবেলা থেকেই দুর্গাপুজোর সময় খুব এক্সাইটেড থাকতো। পুজো মানেই তার কাছে একটা আলাদাই ইমোশন। ঢাক, ধনুচি নাচ, প্যান্ডেল হপিং, সবকিছুর জন্য সে অধীর আগ্রহে অপেক্ষা করত। প্রতি বছর দুর্গাপুজো সে কলকাতাতেই কাটাতো। কিন্তু এক বছর পরিতোষের বাড়ি থেকে ঠিক করা হলো যে সেই বছরের পুজো তারা দেশের বাড়িতে কাটাবে। দেশের বাড়ির পাশেই একটি জমিদার বাড়ি ছিল। সেই বাড়ির পুজো নাকি 120 বছরেরও বেশি। পরিতোষ ছোট থেকে বাবার মুখে সেই বাড়ির পুজো নিয়ে অনেক গল্প শুনেছিল। এবারে যখন দেশের বাড়ি যাওয়া হচ্ছে, জমিদার বাড়ির পুজো দেখার জন্য পরিতোষ খুব এক্সাইটেড ছিল। পঞ্চমীর দিন পরিতোষরা দেশের বাড়ি পৌঁছয়। রাস্তায় আস্তে আস্তে দেখে চারিদিকে কাশফুল ফুটে আছে, পুজোর গন্ধ যেন বাতাসে ভাসছে। সেখানে গিয়ে দেখে জমিদার বাড়ি তো শূন্য পড়ে আছে, কোথাও তো পুজোর কিচ্ছু নেই, বরং সেই বাড়ির গায়ে অশ্বত্থ গাছ গজিয়ে আছে, চারিদিক ঝোপঝাড়ে ঢাকা। জমিদার বাড়িটি যেন একটা হানা বাড়িতে পরিণত হয়েছে। পরিতোষের বাবা আশেপাশের লোককে জিজ্ঞাসা করাতে জানতে পারে এই পুজো নাকি বেশ কিছু বছর আগে বন্ধ হয়ে গেছে। কারণটা কেউ ঠিক বলতে চাইল না। পরিতোষের মন খারাপ হয়ে গিয়েছিল। তাও সে কিছু বন্ধু বানিয়েছিল, যাদের সাথে আশেপাশের ঠাকুর দেখে পুজোটা আনন্দ করেই কাটাচ্ছিল। সপ্তমীর দিন রাত্রিরে জমিদার বাড়িটা ভেতরে গিয়ে দেখার ইচ্ছা হলো পরিতোষের। পুজো তো আর দেখা হলো না, বাড়িটাই দেখা যাক। এই ভেবে কাউকে কিছু না বলে জমিদার বাড়ির দিকে গিয়ে দেখল বাড়ির সামনে একটা বড় গেটের কাঠামো। ভেতরে ঢুকে দেখল বিশাল বড় ঠাকুর দালান, যেখানে একসময় বড় করে দুর্গাপুজো হতো। আর চারিদিকে অনেক বড় বড় ঘর, দোতলায় বড় বারান্দার সাথে ঘর। পরিতোষ চারিদিকটা ভালো করে ঘুরে ঘুরে দেখছিল। উঠোনের মাঝখানে এসে ঠাকুর দালানটা দেখতে দেখতে ওর নাকে একটা পোড়া পোড়া গন্ধ এলো।
আশেপাশে তাকালো যে কিছু পুড়ছে কিনা, কিন্তু সেই বন্ধ জমিদার বাড়িতে কি পুড়বে? সেখানে তো কেউ নেই, আর অনেক বছর হলো সেটা বন্ধ হয়ে পড়েই আছে। ঠাকুর দালান দিয়ে ভেতরে ঢোকে পরিতোষ। অন্ধকারে ভালো করে কিছু দেখা যাচ্ছে না। ফোনের ফ্ল্যাশটা অন করে এগোয় ভেতরের দিকে। কিছুটা এগিয়ে পায়ে কিছুতে একটা ঠোক্কর খায়। নিচের দিকে ফ্ল্যাশটা করে দেখে ছাইয়ের ঢেলার মতন কিছু পড়ে আছে, আর দেখে মনে হলো সদ্য পোড়ানো কোনো জিনিসের ছাই। একটু অদ্ভুত লাগলো ব্যাপারটা, কারণ ওখানে যখন ফ্ল্যাশ জ্বেলে প্রথমে হাঁটছিল তখন কিচ্ছু ছিল না। পরিতোষ ঠিক ব্যাপারটা বুঝতে পারল না। ওর কানে এলো একটা মন্ত্র পড়ার মতো ফিস ফিস শব্দ। শব্দটা পরিতোষের মনে হলো যেন আসছিল ঠাকুর দালানের ভেতর থেকেই। ও তাড়াতাড়ি ঠাকুর দালানের আরো ভেতর দিকে এগিয়ে যেতে লাগলো। তখনই ওর হাতে ধরা ফোনটা হঠাৎ বেজে ওঠে। দেখল বাড়ি থেকে ফোন করেছে। ও ফোনটা না ধরে বেরিয়ে আসতে লাগলো, কিন্তু থমকে দাঁড়িয়ে যায়। ওর নাকে এলো ধুনোর গন্ধ, যেন কেউ পুজো করছে খুব কাছেই। ঠাকুর দালানের দিকে ঘুরে দেখে পরিতোষ। দালানের মাঝে কিছু যেন আছে। ও ঠিক অন্ধকারে বুঝতে না পেরে হাতে ধরা মোবাইলের ফ্ল্যাশটা তুলে দেখল, যে মণ্ডপ এতক্ষণ শূন্য ছিল, হঠাৎ দেখে সেখানে একটি ছোট্ট মূর্তি, কিন্তু সেটা দুর্গা মূর্তি নয়, কারণ তার চারটি হাত। পরিতোষ আর কিছু না ভেবে বাড়ি থেকে ফোন এসেছে বলে তাড়াতাড়ি ওই দিন বেরিয়ে চলে আসে বাড়িতে। অষ্টমীর রাতে পরিতোষ বন্ধুদের সাথে একসাথে আড্ডা দিচ্ছিল তাদের বাড়ির উঠোনে। কথা বলতে বলতে হঠাৎ প্রসঙ্গ উঠে এলো জমিদার বাড়ির। পরিতোষ তাদেরকে কিছুই বলেনি তার জমিদার বাড়িতে যাওয়ার ব্যাপারটা, কিন্তু ওদের থেকে আসল রহস্যটা জানতে পারে পরিতোষ, কারণ ওরা ওই গ্রামেরই ছেলে। জমিদার বাড়ির ঠাকুর দালানে গ্রামের সবচেয়ে বড় দুর্গাপুজো হতো। অষ্টমীর রাতে সেখানে প্রচুর মানুষের ভিড় জমত। কিন্তু এক বছর পুজো চলাকালীন হঠাৎ প্রতিমার পেছনের চালচিত্রতে আগুন লেগে যায়।
সবাই অনেক চেষ্টা করেও আগুন নেভাতে পারে না। আগুনের ভয় সবাই ওখান থেকে ঠাকুর দালান থেকে বেরিয়ে আসতে থাকে। পুরোহিত আর তার সাঙ্গরা প্রতিমার আগুন নেভানোর তখনও চেষ্টা করে, আর প্রতিমার পেছন থেকে পুরোহিত একটি ছোট্ট জ্বলন্ত প্রতিমা মূর্তি তুলে আনে। সেটা বেশিক্ষণ ধরে রাখতে পারে না। অগ্নিশিখা যেন কোনো এক ঐশ্বরিক বলে প্রচুর বেড়ে যায় ওই ছোট্ট মূর্তিটি থেকে। পুরোহিত সহ তার সাঙ্গরা ওখানেই পুড়ে মারা যায়। সেই থেকে পুজো বন্ধ হয়ে গেছে। গ্রামের লোকজনরা নাকি এখনো শুনতে পায় মন্ত্রপাঠের আওয়াজ দুর্গাপুজোর সময় ওই বাড়ির পাশ দিয়ে গেলেই। পরিতোষের এসব শুনে মনে পড়ে আগের দিন রাতের ওই ঘটনাটা। তখনও কিছু বলে না ওদের সামনে। ভেতরে তার এক অজানা রহস্যর কৌতূহল বেড়ে ওঠে। সবাই চলে যাওয়ার পরে পরিতোষ রাতে বেরিয়ে পড়ে কাউকে কিছু না বলে জমিদার বাড়ির উদ্দেশ্যে। ঘড়িতে তখন 1টা বাজতে কয়েক মিনিট বাকি। আকাশে এক ফালি চাঁদ, চারিদিকে কেমন যেন এক অদ্ভুতভাবে শান্ত হয়ে আছে। পাড়ার ঢাকের শব্দ অনেক দূরে মিলিয়ে গেছে। দূরে কিছু শিয়াল ডাকছিল অনবরত। পরিতোষ সাহস করে জমিদার বাড়ির দিকে এগোয়। ভাঙা গেট দিয়ে ভেতরে ঢুকতেই একটি অস্বাভাবিক জিনিস হয়। হঠাৎ যেন সব আওয়াজ বন্ধ হয়ে গেল এক সেকেন্ডের মধ্যে, যেন কোনো বন্ধ ঘরের মধ্যে প্রবেশ করেছে। অত কিছু না ভেবে ফোনটা বার করে ফ্ল্যাশ চালানোর জন্য। দেখে 3% চার্জ, তাও ফ্ল্যাশটা অন করে। ঠাকুর দালানের দিকে এগোতে থাকে। আগের দিন যেখানে পায়ে ছাইয়ের মতো লেগেছিল ওখানে ফ্ল্যাশটা দিয়ে দেখে, কিন্তু কিছুই নেই, যেন কেউ সব পরিষ্কার করে দিয়েছে। অদ্ভুত লাগে। ফোনটা ভাইব্রেট হয়ে অফ হয়ে যায় ব্যাটারি লোর সিগন্যাল দিয়ে। একটু ভয় করতে থাকে ওই অন্ধকারের ভেতরে। তখনই নাকে আসে সেই আগের দিনের মতো ধুনোর গন্ধ। ঠাকুর দালানের ভেতরে মনে হলো প্রদীপ জ্বলছে। মনে জোর দিয়ে দালানের ভেতর দিকে এগিয়ে যেতে থাকে। সেখানে যেতেই পরিতোষ স্তব্ধ হয়ে যায়। ওই ভগ্ন প্রায় ঠাকুর দালানের মাঝখানে একটি ছোট্ট দুর্গা প্রতিমার অবয়ব, যেন ধোঁয়ার মতো, আর প্রতিমার চালচিত্রটা যেন জ্বলন্ত আগুন দিয়ে তৈরি। আর ও যেটা এতক্ষণ প্রদীপের আলো ভাবছিল সেটা আসলে ওই অগ্নিশিখার আলো।
পরিতোষ ওই আলোতেই দেখে মূর্তিটির সামনেই এক পুরোহিত বসে পুজো করছেন। কিন্তু সে কি কি মুখ তার! মুখের চামড়াটা যেন পুড়ে গিয়ে চোয়ালটা খুলে গেছে, একটি বিকট বড় হাঁ করে আছে যেন। তার চোখ দুটো পুরো কালো গর্ত। ওই হাঁয়ের ভেতর থেকেই মন্ত্রপাঠের আওয়াজ আসছে। ওই দেখে পরিতোষ তাড়াতাড়ি ভয়ে ছুটে পালাতে যায়। ঘুরে দেখে এ কি, জমিদার বাড়ি যেন মায়ের পুজোর জন্য সেজে উঠেছে এক অন্য রূপে। কোথায় অশ্বত্থ গাছ, কোথায় ঝোপঝাড়, ভাঙা দালান? কোনো ঐশ্বরিক বলে জমিদার বাড়ি যেন তার পুরনো রূপে সেজে উঠেছে। চারিদিকে বাতি লাগানো ঝাড় জ্বলছে। পরিতোষের দৌড়ানোর ক্ষমতা থাকে না। সে দেখে ওই ঠাকুর দালান ঘিরে অনেক লোক মাথা নিচু করে প্রণাম করছে ওই মূর্তিটির দিকে উদ্দেশ্য করে। তাদের মুখ একেবারেই স্পষ্ট নয়, কেবল ছায়ামূর্তি। ধুনোর ধোঁয়ার মধ্যে তারা যেন ভাসছে। মন্ত্রোচ্চারণটা হঠাৎ থেমে যায়। মাথাটা ঘুরিয়ে পরিতোষ দেখে মূর্তিটির সামনে কেউ নেই, কিন্তু মনে হয় তার ঠিক সামনেই যেন কেউ এসে দাঁড়িয়েছে। সোজা করে মাথাটা দেখে সেই পুরোহিত, চোয়ালটা খুলে যাওয়া ওই বড় হাঁ, মুখটা আগুনে ঝলসে যাওয়া। পরিতোষের বুকটা বরফ হয়ে গেল। সে নড়তে চাইল, কিন্তু শরীরটা জমে গেছে, মাটিতে পা আটকে গেছে। ওই হাঁয়ের ভেতর থেকে যেন ভেসে এলো ফিস ফিস করে,
ওম ঐং হ্রিং ক্লীং চামুণ্ডায় বিচ্চে।
সেই মুহূর্তেই যেন ওই প্রতিমার চালচিত্রর আগুন বাড়তে শুরু করে। অগ্নিশিখা যেন পুরো ঠাকুরদালান গ্রাস করতে থাকে। পরিতোষ চিৎকার করতে যায়, কিন্তু তার গলা থেকে শব্দ বেরোয় না। পরদিন ভোরবেলা গ্রামের কয়েকজন লোক জমিদার বাড়ির সামনে অজ্ঞান অবস্থায় পরিতোষকে দেখতে পায়। তার জামা কাপড় ছাইতে মাখামাখি, হাতের কাছে কিছুটা অংশ যেন পুড়ে গেছে আগুনে।
চোখ খুলতেই পরিতোষ ভয় কেঁপে ওঠে, বিড়বিড় করে শুধু বলে ওঠে, ওম আইম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে। আবার অজ্ঞান হয়ে যায়। গ্রামের বয়স্ক লোকেরা বলে ওঠে, ও মূল দুর্গার অগ্নিরূপ দেখে ফেলেছে ওই ঠাকুর দালানে, পুরোহিতরা ওকে ছাড়বে না। ওই ঠাকুর দালানে দুর্গাপুজোর সাথে পুরোহিত মূল দুর্গার পুজো করত, যাকে বলা হয় অগ্নি দুর্গা। পুজোতে কিছু ভুল হওয়াতে মা ওই পুরোহিত সমেত সব সাঙ্গদের আগুনে ভস্মীভূত করে দেয়। তাই আজও মাকে তুষ্ট করার জন্য প্রতি বছর দুর্গাপুজোর সময় পুরোহিতের প্রেত তার সাঙ্গ নিয়ে মূল দুর্গার পুজো করে। পরদিন পরিতোষরা কলকাতায় ফিরে আসে। পরিতোষ আগের থেকে অনেক চুপচাপ হয়ে যায়, কারোর সাথে সেরকম আর কথা বলতো না। তার মা বাবা চিন্তায় অনেক ডাক্তার দেখায়, কিচ্ছুই হয় না। তারপর তারাপীঠে নিয়ে যায় পরিতোষকে তার বাবা আর জেঠু। সেখানে পুজো দেওয়ার পরে পরিতোষ অনেকটা নর্মাল হয়ে ওঠে। কিন্তু প্রতি বছর দেবীপক্ষ শুরু হলেই পরিতোষ আবার চুপচাপ হয়ে যায়, একা ঘরে সব বন্ধ করে থাকে দুর্গাপুজোর ওই 9টি দিন। ও বলে দুর্গাপুজোর ওই 9টি দিন ও রাতে শুনতে পায় দূরে জমিদার বাড়ির ভাঙা ঠাকুর দালানে মূল দুর্গার পুজো হচ্ছে আর পুরোহিতের প্রেত মন্ত্র পাঠ করছে।
ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে। ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে।
তো এই ঘটনাটি কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করো। আর আরও এরকম নতুনত্ব সত্য ঘটনার গল্প বা অন্য কোনো ভৌতিক গল্প আমার গলায় শোনার জন্যে সাবস্ক্রাইব করো। আর কেউ যদি নতুন গল্প পাঠাতে চাও, কোনো সত্য ঘটনা বা কারোর লেখা গল্প, তাহলে নিচে দেওয়া মেল আইডিতে আপনারা গল্প পাঠাতে পারেন golperkolahol@gmail.com এ। ধন্যবাদ।